এই যে গণহত্যা তারা বলতেছে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, তো আমরা জানি এবং আমাদের কাছে সেই এভিডেন্স আছে, তথ্য প্রমাণ আছে যে সেখানে টার্গেটেড কিলিং হয়েছিল। মুগ্ধ থেকে শুরু করে ইভেন সাইদ পর্যন্ত অনেক শিশুর টার্গেটেড কিলিং হয়েছিল, আমাদের কাছে সেরকম ভিডিও আছে। তো তারা সেগুলো তদন্ত না করে সব হত্যাকে তারা ঢালাওভাবে একটা সরকারের উপর চাপিয়ে দিচ্ছে। এবং এটাকে আপনি কিভাবে দেখেন যে এখানে কি তাদেরকে উচিত না যে এখানে তদন্ত করা যে আসলে কারা হত্যা করেছিল, আওয়ামী লীগ হত্যা নির্দেশনা দিয়েছিল কিনা, পুলিশ হত্যা করেছিল কিনা, নাকি এখানে কোনো থার্ড পার্টি লাশের রাজনীতি করার জন্য এটা করেছে? যেহেতু এই আন্দোলনটা ছিল পুরোপুরি একটা ডিজাইনড আন্দোলন এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলছে এটা তাদের পরিকল্পনার অংশ হিসেবে ছিল। তো আপনি কি মনে করেন যে এখানে টার্গেটেড কিলিং হয়েছিল এবং এগুলা কি কখনো তদন্ত করে বের করা হবে?
আচ্ছা, এই টার্গেটেড কিলিং এর কথাটা বলার আগে আপনি যেই কথাটা বলেছেন গণহত্যা, একটা জিনিস একটু আপনাকে জানা রাখি যে বাংলাদেশের মানুষের sense of law, sense of ডায়ালেক্টে serious টাইপের প্রবলেম আছে। একটা লোক 14 মাইল দূরের থেকে দৌড়া আসলে একটা জোরে বল করলেই সেটা পেস বল হয় না, কিংবা একটা মানুষ ধরেন আস্তে বল করলো ওইটা স্পিন বল হয় না। মানুষ মনে করে আস্তে মারলে স্পিন, জোরে মারলে পেস। ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ মনে করে অনেক মানুষ যেহেতু মারা গেছে তাই এটা একটা গণহত্যা। অনেক মানুষ মারা গেলে, অনেক মানুষ যদি কোথাও মারা যায় সেটা হত্যা বটে, কিন্তু গণহত্যা হওয়ার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। মানে এগুলা কে কাকে বোঝাবে আমি জানি না। বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া খুবই কঠিন একটা ব্যাপার।
মানে জেনোসাইড এন্ড মাস কিলিং।
মাথা শোনেন, আমি আপনাকে একটু বাংলায় বোঝাই। ধরা যাক যে কোনো একটা প্রোটেস্ট হচ্ছে, উভয় পক্ষের সংঘর্ষের ফলে এক পক্ষে ধরেন 500 জন লোক মারা গেল। আপনার মনে হলো যেহেতু 500 জন লোক মারা গেছে তাই অনেকগুলা গণ, মানে অনেক গণ, তাহলে এটা গণহত্যা। বাংলাদেশের মানুষের কথা হচ্ছে ওই যে আপনাকে বললাম, আস্তে মারলাম বল স্পিন, জোরে মারলাম বল পেস। আসলে ব্যাপারটা এত সরল না। এই যে কথায় কথায় গণহত্যা গণহত্যা, গণহত্যা হওয়ার জন্য যে সিস্টেমেটিক অ্যান্ড ওয়াইড স্প্রেড killing এর ক্রাইটেরিয়া আছে, একটা সুনির্দিষ্ট জনগোষ্ঠীকে হত্যা করবার যেসব উপাদান আছে বা এটা হওয়ার জন্য, মানে এগুলো প্রমাণ করবার জন্য বা সূক্ষ্ম সূক্ষ্ম উপাদান দেখার জন্য যে থ্রেশহোল্ড আছে, প্রথমত দেখতে হবে এগুলা এই ক্রাইটেরিয়ার মধ্যে সেট করে কিনা। দেন আপনি বলবেন গণহত্যা হয়েছে। বললেই হইল না যে শেখ হাসিনার আমি গণহত্যার বিচার করব, মানব ব্যাপারটা গণহত্যা হয়েছে কিনা আগে এইটা আপনাকে জানতে হবে, number one. Now targeted killing, টার্গেটেড কিলিং হয়েছে কি হয়েছে না ভাই, এটা আমি বললে বলবে যে Bangladesh awamileague আমি সমর্থন করি, আমি তাদের পক্ষে লিখি। আমার কথার ভ্যালু এখানে ধরেন আমি নিজেই দিলাম না, আমি আমার নিজের কথাই ভ্যালু করলাম না, একদম দর্শকদের সামনে এটা বলি, তাহলে আমি কার কথা ভ্যালু করব? খোদ উপদেষ্টাদের একজন বলছে, আমি না, উপদেষ্টাদের একজন বলছে যে এইখানে 7.6 মিলিমিটার রাইফেল পাওয়া গেছে, যেটা বাংলাদেশের পুলিশ ইউজ করে না। তার মানে কি এইখানে আইনের বাইরে আপনার হয়েছে। আমার কাছে একটা ভিডিও আছে, আমি সেখানে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সাথে এক দাঁড়িয়ালা মোল্লা AK-47 নিয়ে যাচ্ছে, সে কে?
হ্যাঁ
মানে এটা পরবর্তীতে, এটা 5 আগস্টের পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে
তাহলে ওই ওরা কে? একইভাবে এই গতকালকে একটা ভিডিও দেখলাম ভাইরাল হলো, সেই ছেলেটা বলেছে জামাতের লোকেরা কিভাবে গুলি করেছে। আমাদের কাছে আরো ভিডিও আছে। প্লাস আপনার এই যে শিমুল নামে, নিঝুম নামে একটা ছেলে, ওর নাম হচ্ছে না নির্জন তো হচ্ছে কদিন আগে ছুরিকাঘাত হলো আর্মির।
নির্জন।
এই যে মনিরুল ইসলাম নিঝুম নামে চিটাগাং ইউনিভার্সিটির একটা ছেলে পরিষ্কার করে বলল যে তার বন্ধুকে সে কিভাবে নিজের হাতে হত্যাকাণ্ড হতে দেখেছে। যে সে বলেছে যে যেইভাবে পুলিশরা যেই জায়গাতে ছিল সেই জায়গাতে তো কোনো লোক ছিল না, হঠাৎ করে পেছন থেকে গুলি এসেছে। তারপর আমরা আরেকটা জায়গাতে দেখেছি যে পুলিশ হচ্ছে ধরেন অনেক দূরে আর আন্দোলনকারীরা হচ্ছে এইদিকে, মাঝখানে একটা দেয়াল, হঠাৎ করে কে জানি আন্দোলনকারীদেরকে একটা গুলি করেছে। পুলিশ এরপরে আস্তে আস্তে ওই লোক কিন্তু মারা গেছে, কিন্তু পুলিশ নাই। আমার কাছে সে ভিডিওটাই আছে। সুতরাং টার্গেটেড কিলিং হয়েছে, এটা তদন্ত ইউনূস সরকার করবে, এটা আমার এমনটা মনে হয় না, আমি এটা বিশ্বাসও করি না। তবে একদিন এই সমস্ত কিছুর ফাইন্ড আউট করা হবে, তদন্ত হবে। আফসোস যে আমাদেরকে এইসবের জন্য যুগের পর যুগ অপেক্ষা করতে হবে, সময় অপেক্ষা করতে হবে। We don't know when, but একদিন এগুলো সবকিছু ডক্টর ইউনূস খোদ গতকালকে তো জানেন এই যে ইউনাইটেড নেশনসে বলেছে যে এটা একটা প্রি প্ল্যান্ড একটা মানে হত্যাকাণ্ডের ঘটনা বা একটা প্রি প্ল্যান্ড ঘটনা। তার মানে কি, কয়জন মারা যাবে, কে মারা যাবে, কাকে মারতে হবে, সরকার কিভাবে উৎখাত হবে, সবই প্ল্যানের অংশ।
তার মানে এই প্ল্যানটা কি ইউনূসও জানতেন?
ও তো নিজেই বললো, জানতো কিনা এটা তো ও নিজেই আপনার ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে বলেছে it was a pre planned well articulated.
তাহলে যদি উনি জেনেন
So যে মানুষটা বলছে well constructed, articulated, pre planned, তাহলে তো সে জানতোই, এটা আমি কিছু বলি নাই।
তাহলে যেহেতু উনি জানতেন এবং উনি একজন নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল বিজয়ী, যেহেতু উনি জানতেন যে এরকম কিছু ম্যাসাকার হইতে পারে, তাহলে উনার কি উচিত ছিল না এটা সরকারকে জানানো বা কোনো কিছু? তার মানে কি এই ঘটনার সাথে তিনিও জড়িত হয়ে যাচ্ছেন এবং তাকেও কি কি কারণে শাস্তি?
কমপ্লিটলি।
প্রথমত তো ওনার তো অন্য কারণে রাষ্ট্রদ্রোহিতার মামলা ওনার মাথায় আছে। দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে পরিকল্পনার অংশ হিসেবে তারও কি বিচারের আওতায় আনা যাবে ভবিষ্যতে?
আনা তো যাবেই। আমি বরঞ্চ প্রার্থনা করি, আমি দোয়া করি, আমি চাই যে তিনি যাতে বেঁচে পড়তে কয়েকটা বছর একটু বেঁচে পড়তে থাকেন, ভালো থাকেন। তাহলে কে খুন করেছে না খুন করেছে, শান্তিতে কে নোবেল পেয়েছে সব দেখতে পাবেন সামনে।
ওকে, লাস্ট কোশ্চেনের আগের কোশ্চেনটা করে ফেলি। এই যে জঙ্গি সন্ত্রাসীদেরকে ৫ আগস্টের পর থেকে কোনো ক্রাইটেরিয়া ছাড়াই, আমি জানি না কি কারণে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। লাস্ট যে আর্মির একজন অফিসার, নির্জন হয়তো তার নাম, কক্সবাজারে যিনি মারা গেলেন লাস্ট যে কয়েকদিন আগে, তাকে যে মারছে, আমরা দেখলাম যে ২ জুলাই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কক্সবাজার থেকে কয়েকজন ডাকাত গ্রেপ্তার করা হয়েছিল, তার মধ্যে হেলাল।
হেলাল হেলাল একজন ছিল।
এবং ৫ আগস্টের পরে আমরা শুনেছি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো মানে কি কারণে ছেড়ে দেওয়া হলো এবং তাকে ছেড়ে দেওয়ার কারণে কিন্তু নির্জন হত্যার কাণ্ডটা ঘটছে। তো এই সম্পর্কে আপনি কি বলেন যে কি কারণে ছেড়ে দেওয়া হলো এবং এর দায় কি সরকার নেবে?
দেখেন, আমি সেনাবাহিনীর একজন অফিসার মারা গেছে, এইটা নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে সেই আলোচনাটাও আমার কাছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নিয়েই আসলে দুঃখ পাওয়া উচিত। কিন্তু একইভাবে আলোচনা হচ্ছে না যে জামাত শিবিরের ছেলেরা কিভাবে পুলিশকে হত্যা করেছে, প্রায় 1100-1200 পুলিশকে হত্যা করেছে। যাই হোক, আমি এগুলোকে অনুভূতিকে আমি আলাদা করে দেখছি না, সব হত্যাই সমান। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি তো অনেক দূর পর্যন্ত গেছেন, আপনি একেবারে কাছাকাছিই থাকেন না। 3 দিন আগে আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারকিয়া, এদের 32টা জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনার কি মনে আছে যে ওই যে কুকি চিনদের সাথে তারা মাসে 3 লাখ টাকার চুক্তিতে ট্রেনিং ক্যাম্প করেছে, তাদের ভিডিও আমরা দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও একটা ভাইরাল হয়েছিল। হ্যাঁ,
আপনি যেই দেশে আল কায়েদার জঙ্গিকে ছেড়ে দিচ্ছেন, আপনি যেইখানে যেই দেশে ট্রেনিংরত অবস্থাতে ভিডিও থাকার পরে আপনি এইসব জঙ্গিদেরকে ছেড়ে দেন, সেইখানে আপনি আশা করেন আর্মি অফিসার মারা যাবে না। দেশটা যে এখনো পর্যন্ত বোম দিয়ে উড়িয়ে দেয়নি, এটাই তো অনেক বেশি। শুধু কি তাই, এই আন্দোলনের সময় 2700 জঙ্গিকে নরসিংদীর কারাগার থেকে মুক্ত করে দিয়েছে। এই হত্যাকাণ্ডগুলো ওই পুলিশকে কারা মেরেছে, কারা জড়িত ছিল? হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠন, তারা মিছিল বের করেছে, তারা মানে ঘোষণা দিয়ে বিবিসিকে বলছে যে আমরা এই আন্দোলনে ছিলাম। তাহলে এই দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে আপনি নিজে করছেন, আবার বললে আপনি খুবই বলছেন যে না, আপনারা এখন সমালোচনা করছেন, আপনারা জঙ্গিকে ছেড়ে দিচ্ছেন, সেই জঙ্গিরা আর্মি অফিসারদেরকে হত্যা করছে, পুলিশকে হত্যা করছে, এবং আপনারা কিছু করছেন না। এবং ওয়েস্ট এখন কোনো কথাও বলছে না। এটা হচ্ছে ওয়েস্টের চরিত্র। সুতরাং সবগুলো অপরচুনিস্ট একসাথে হয়েছে, সবগুলো অ্যানার্কিস্ট একসাথে হয়েছে, এবং ওই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলেছে, এখন আমাকে বলতে হবে যে আমি কে তুমি কে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট কে বলেছে কে বলেছে, অ্যানার্কিস্ট অ্যানার্কিস্ট, অ্যানার্কিস্ট আর অপরচুনিস্ট আমাকে বলছে ফ্যাসিস্ট।
মানে যে নৈরাজ্যকারী আর যে হচ্ছে সুবিধাবাদী, সে আমাকে বলছে ফ্যাসিস্ট, আর সেই অপরচুনিস্টরা বলছে যে 5ই আগস্টের এগেইনস্টে যারা একটা লাইন লিখেছে তাদেরও বিচার হবে। ফ্যাসিস্ট কারা তাহলে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই 15টা বছরে যেই পরিমাণ সমালোচনা আওয়ামী লীগের হয়েছে, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ বলে বঙ্গবন্ধুকে পর্যন্ত নোংরা ভাষাতে আক্রমণ করেছে এই নূর টুর এরা, কোনোদিন তাদেরকে জেলে যেতে হয়নি, আর এখন কথাই বলা যাবে না। এই হচ্ছে অবস্থা।